সো এর আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে কিভাবে আপনারা এইচএসসির পর জব করতে পারবেন স্টুডেন্ট অবস্থায়। সো এইচএসসির পাশাপাশি এসএসসির পরও কিছু জবের কথা বলছিলাম, ওগুলা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। সো এসএসসির পর যে জবগুলো আপনারা স্টুডেন্ট অবস্থায় মানে কম খাটুনিতে করতে পারবেন, মানে স্বল্প যোগ্যতা হলেও চলবে, আপনার ফ্রেশার হলেও চলবে, তেমন কষ্টও করতে হবে না, কিন্তু টাকা পাবেন। সো বেতনটা একটু কম হবে, বাট কাজটাও তেমনই সহজ হবে। সো আমি কথা বলতেছি রিটেল শপ বা সুপার শপের কথা। সো এই জবগুলো পাওয়ার জন্য আপনাদের কি কি করতে হবে আজকে আমি পুরো সম্পূর্ণ ডিটেলসে বলবো। সো আমি কথা বলবো প্রাণ আরএফএল এর যে জবগুলা, রিটেল শপ আছে কি কি, টেস্টিট্রিট আছে, মিঠাই আছে, সুপার শপের বলতে ডেইলি শপিং আছে, আর জানি কি কি আছে আমার জানা নাই, কিন্তু ওদের Interview মানে এই যে তিন চারটা ওনাদের কোম্পানি আছে বা ব্র্যান্ড আছে, সাব ব্র্যান্ড বলতে পারেন আরএফএল এর, সো এগুলার Interview একদিনই হয়, একবার হয়, আর আপনারা ওইটাই পাশ করলে যে কোনো একটা চুজ করে নিতে পারেন। কিন্তু এইখানে কিছু কথা আছে যেগুলো আমি এই ভিডিওতে পুরো ডিটেলসে বলবো। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম যেখানে বলছিলাম যে কিভাবে আপনারা স্টুডেন্ট অবস্থায় কোন কোন জবগুলো করতে পারেন আর কোন জবটা আপনার জন্য কেরিয়ার করার জন্য ভালো হবে। আপনারা চাইলে ওই ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখতে পারেন। সো আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ ক্লিয়ার করবো যে কিভাবে আপনারা রিটেল শপে জব করতে পারবেন। প্রথমে আমি বলি যে রিটেল শপ মানে এই সুপার শপ বা রিটেল শপ যাই বলেন, টেস্টিট্রিট বা মিঠাই বা ডেইলি শপিং এর জবগুলো আপনারা কিভাবে পেতে পারেন। সো প্রতি মঙ্গলবার এদের একটা Interview হয় বাড্ডাতে, সকাল নয়টার দিকে পরীক্ষা হয় এদের। পরীক্ষায় তেমন কিছুই না, আমি তাও বলবো একবারে ক্লিয়ার করে দিব আপনাদের কি কি আসতে পারে। সো ওইখানে আপনার অ্যাটেন্ড করতে হবে, সাথে একটা সিভি নিয়ে যেতে হবে, এটা ইম্পর্টেন্ট। আর সব থেকে ইম্পর্টেন্ট জিনিস আপনার এসএসসি বা এইচএসসি যে কোনো একটা সার্টিফিকেট থাকতে হবে, মার্কশিট না, আমি সার্টিফিকেটের কথা বলতেছি, অরিজিনাল সার্টিফিকেট নিয়ে যাইতে হবে, that's important. আর একটা সিভি। সো এইটা নিয়ে আপনারা ওখানে উপস্থিত থাকবেন নয়টার মধ্যে, একটা পরীক্ষা হবে, দুইটা সেশন হয়, যদি মানুষ বেশি হয় তাহলে দুইটা সেশন হয়, আর যদি মানুষ কম হয় একটাই সেশন হবে। কিন্তু আপনারা ট্রাই করবেন নয়টায় উপস্থিত থাকার, লেট করা যাবে না। সো নয়টায় ওখানে উপস্থিত হলে আপনার ওনারাই ইনস্ট্রাকশন দিবে যে কিভাবে কি করতে হবে। দেন ওনারা বলবে যে আপনি চুজ করেন আপনি কিসে জব করতে যাচ্ছেন। সো এই বিষয়টা আপনারা একটু টেকনিক্যালি করবেন, আপনার কোন বিষয়টাতে আপনি জব করতে যাচ্ছেন। যদি টেস্টিট্রিট হয় তাহলে আপনার আশেপাশের যে আউটলেট গুলো আছে টেস্টিট্রিটের, ওখানে গিয়ে আপনারা খোঁজ নেবেন যে আপনাদের এখানে ভ্যাকেন্ট খালি আছে নাকি। যদি খালি থাকে আপনার জব হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, আর যদি না থাকে আপনারা ডেইলি শপিং বা এগুলা দেখবেন, পরবর্তীতে আপনারা জায়গা সুইচ করতেও পারেন। আর সব থেকে ইম্পর্টেন্ট কথা আমি বলে দিই, আপনারা যখন Interview কোর্স মানে পাস করবেন, মানে ওইখানে মানে ক্লিয়ার করবেন বিষয়টা যে আপনি পাস হয়ে গেছে, দেন আপনার সামনে যে একজন থাকবে ইন্টারভিউয়ার, আপনার Interview নিবে, এন্ড then আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোথায় জব করতে চাচ্ছেন। আপনাকে কিন্তু লিখতে হবে, আপনার যে কোয়েশ্চেন পেপারটা দিবে, আমি ওইটা বলতেছি, তার আগে আমি বলে দিই যে কিভাবে আপনার জবটা অরবিট করবেন, মানে নিতে পারবেন, মানে ইজিলি জবটাকে আপনার করে নিতে পারবেন। সো ওইখানে লিখে দিবেন আপনার এলাকার নাম, যে আপনি কোথায় কাজ করতে যাচ্ছেন। কিন্তু যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোথায় কাজ করতে যাচ্ছেন, তখন আপনি যদি বলেন যে হ্যাঁ আমি এই আমার বাসা হলো গাজীপুরে, আমি গাজীপুরে এই এই জায়গায় চৌরাস্তায় করতে চাই, কিন্তু তখন যদি ওই Interview আপনাকে বলে যে চৌরাস্তায় তো ভ্যাকেন্ট খালি নেই, আপনাকে আমি তাহলে মাওনাতে দেই, আমি একটা জায়গার কথা বলবো, বললো যে ঢাকায় দেই বা কালিয়াকৈরে দেই, এরকম একটা জায়গার নাম বলবে যে এইখানে ভ্যাকেন্ট খালি আছে। সো আপনি ভাইবেন না যে ভাই আমাকে ওখানে দিল আমি তাহলে জবটা না করি, এই বোকামিটা অনেকেই করে। তো আপনি কি করবেন, রাজি হয়ে যাবেন যে হ্যাঁ আমি করবো। আচ্ছা যাই হোক, পরের বিষয় পরে আমি এখন বলবো যে পরীক্ষায় কি আসতে পারে। তো পরীক্ষা কিভাবে আপনারা ভালো করতে পারেন, পরীক্ষায় ভালো করার কোনো দরকার নাই, আপনাদের যা প্রশ্ন আসবে আপনারা জাস্ট লিখবেন, ওনারা চেক করে না, সিরিয়াসলি চেক করে না। আমি গেছিলাম অনেক আগে, তখন আমরা প্রায় দুইশো কতজন জানি পরীক্ষা দিছিলাম, তার মধ্যে দুইশো মানে শুধু তিনজন ফেল করছে, কারণ ওরা ওই যে প্যারাগ্রাফ আসে একটা, মানে শর্ট প্যারাগ্রাফ, ওইটা লেখেনি। এইটা ইম্পর্টেন্ট, আপনাদের মাথায় রাখতে হবে যে প্যারাগ্রাফটা যে আসে ওইটা লিখতে হয়। ওনারাই বলে দিবে যারা প্যারাগ্রাফ লিখবে না তাদেরকে আমরা ফেল করে দেবো। সো আপনারা কি করবেন, ইংলিশে প্যারাগ্রাফ পারেন আর না পারেন, my self paragraph ভাই সহজ আসে, my self আসে, my family আসে, my mother, এরকম ওই কঠিন কোনো আসবে না, এম ইন লাইফ তাও আসবে না, জাস্ট নর্মাল একটা প্যারাগ্রাফ আসবে, আপনারা সহজে সুন্দর করে লিখে দিবেন। সুন্দর করেও লেখা লাগবে না, লেখা খারাপ হলে কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট লিখবেন, that's all. So পরীক্ষা শেষ হয়ে গেলে আপনাকে Interview ডাকবে, তখন আপনার ওই Interview দিতে হবে। দেন আপনি বলবেন যে আমি এই জায়গায় জব করতে চাই। ওনারা যদি বলে যে না এখানে নাই অন্য জায়গায় যান, তখন আপনি রাজি হয়ে যাবেন, কারণ আপনার দরকার অ্যাপয়েন্টমেন্ট লেটার। আপনি পরবর্তীতে জায়গা সুইচ করতে পারবেন, ভাই আমি বলে দিচ্ছি, আপনি পরবর্তীতে জায়গা সুইচ করতে পারবেন। আপনার যে আউটলেট আছে আপনার বাসার কাছে, ওনাকে যায় বলবেন ভাই আমি তো এখানে জব করতে চাই, এখানে আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিছে, আমাকে দিছে অন্য জায়গায়, উনি বিষয়টা ম্যানেজ করতে পারবে। কিন্তু আপনি যদি বলেন যে না আমি জব করব না, আমার জায়গায় দেয় নাই, আমাকে আমার এলাকায় দেয় নাই, তাহলে তো দূরে হয়ে যাইতেছে। ও আগেই বলে দেই, বেতনটা একটু স্বল্প হয়, বেশি কমও না আবার বেশিও না, মোটামুটি হাত খরচ চলার মতো। এই ধরেন দশ এগারো হাজার টাকার মতো বেতন দিবে আপনাকে, কাজও কম, আট ঘন্টা ফিক্সড। সো এই কাজের মধ্যে এই বেতন খারাপ না এজ এ স্টুডেন্ট। আপনার যখন ইচ্ছা আপনি চাইলে এটা লিভ কাটাইতে পারবেন এজ এ স্টুডেন্ট। সো এই দিক দিয়ে ভালো একটা বিষয়, কারণ আপনার যে আউটলেটে জব করবে ওখানে আরো অনেকেই আছে আপনার ব্যাকআপে, সো আপনি ছুটিটা পাইতে পারেন। সো এই বিষয়গুলো দেখে আমি বলবো যে এই জবগুলো করতে পারেন আপনারা এজ এ স্টুডেন্ট, হাত খরচ চালানোর জন্য, তেমন কষ্টও নাই, আর মানে ভালো একটা জব। সো আপনারা ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার আইনে ওনাদের সাথে ডিসকাস করে আপনারা জায়গা সুইচ করতে পারবেন। সো সর্বপ্রথম আপনার কি করতে হবে, সকাল নয়টার মধ্যে বাড্ডায় উপস্থিত থাকতে হবে। দেন ওই যে পরীক্ষা হয়, পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। হ্যাঁ, অবশ্যই সাথে সার্টিফিকেট অরিজিনালটা নিতে হবে এন্ড একটা সিভি। সো এই দুইটা জিনিস নিয়ে যাইতে হবে। পরীক্ষায় দিলেন, পাশ করলেন, তারপর হইলো আপনার ইন্টারভিউ এর কাছে গেলেন, নর্মাল কিছু কোয়েশ্চেন করলো, ভাই ঘাবড়ানোর কিচ্ছু নাই, নর্মাল কোয়েশ্চেনই করে, জাস্ট জিজ্ঞেস করে মানে পার্সোনাল লাইফ হিসেবে যে কি করো হ্যান ত্যান, মানে এগুলা জিজ্ঞেস করবে। তারপর আপনাকে বলবে যে জায়গা সিলেক্ট করতে, আপনাকে পার্সোনাল কোশ্চেন নাও জিজ্ঞেস করতে পারে, দেখে বলবে যে আপনি সিলেক্ট করছেন এই এই জায়গা, আপনার তো এখানে হচ্ছে না, ভ্যাকেন্ট নাই, আপনি এখানে যাইতে পারেন। সো আপনি বললেন ওকে স্যার আমি রাজি। ওনারা বলবে যে এত দূরে আসতে পারবা? স্যার পারবো, আমি ওখানে ভাড়া থাকবো, এই থাকবো এই থাকবো, মানে বলে জাস্ট আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নেবেন। আপনাকে একটু হোল্ড করাবে। সো ওইটা পুরা দিনের মাইন্ড সেট আপ নিয়ে যাবেন, প্রিপারেশন নিয়ে যাবেন যে পুরা দিন আমার ওখানেই থাকতে হবে, কারণ সকাল নয়টায় আপনার যাইতে হবে, উপস্থিত থাকতে হবে, তো বেরোইতে হবে আরো সকালে যদি আপনি দূরে হন। সো ওই হিসাবে যাবেন। আর আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে দিতে সন্ধ্যা ছয়টা বাজবে, তার মাঝখানে কিছু কিছু গ্যাপ দিবে, যেমন পরীক্ষার পরে আপনাকে একটা গ্যাপ দিবে যে পরীক্ষা শেষ, আপনারা চাইলে নাস্তা পানি করে আসতে পারেন। সো আপনারা নিচে যাবেন, দেন বলবে যে এগারোটায় পরীক্ষা শেষ, আপনারা দুইটার দিকে আসেন। তো দুইটার দিকে ওখানে গেলে Interview হবে, Interview এর পরে আবার আপনাকে একটা ব্রেক দিবে যে আপনার যদি হয় অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে, এইরকম মানে একটা গ্যাপ থাকবে অনেকগুলো। মোটামুটি পুরা দিন আপনার ওখানেই শেষ হয়ে যাবে। সো পাইতে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইতে পাইতে রাত রাত হবে না, সন্ধ্যা মানে সন্ধ্যা হয়ে যাবে। সো এই মাইন্ডসেট নিয়ে যাবেন। আর হ্যাঁ বলে দেই, কখনো মানা করবেন না, যা বলতেছে বলবেন যে হ্যাঁ আমি পারবো, যেখানেই দেখ আমি পারবো, তাহলে জবটা আপনার হবে। Thanks for watching. আর আপনারা চাইলে আমার চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আরো কিছু জব নিয়ে কথা বলবো, আস্তে আস্তে সবই করবো। সো চাইলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thanks for watching.